বাংলাদেশের উত্তরাঞ্চলের গুরুত্বপূর্ণ এক ঐতিহ্যবাহী স্থাপনা হল তিস্তা রেল সেতু। এটি শুধু একটি সেতু নয়, বরং রেল যোগাযোগের এক ঐতিহাসিক অংশ, যা যুগ যুগ ধরে মানুষের যাতায়াতের অন্যতম মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। তবে বর্তমানে এটি ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে এবং যাত্রীদের জন্য এক বিশাল চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে উঠেছে। বিশেষজ্ঞদের দেয়া তথ্য অনুযায়ী 1834 সালে রংপুরের কাউনিয়ায় তিস্তা নদীর উপরে নির্মাণ করা হয় 2110 ফুট দীর্ঘ এই রেল সেতুটি। সেই সময়ে এটি নির্মাণ করা হয়েছিল রেল চলাচলের জন্য এবং এর মেয়াদকাল ধরা হয়েছিল 100 বছর। কিন্তু বর্তমানে এটি 190 বছর অতিক্রম করেছে, যার মেয়াদ শেষ হয়েছে 90 বছর আগেই। প্রথম দিকে ব্রিটিশরা এই অঞ্চলে রেল লাইন সম্প্রসারণ করে ব্যবসা বাণিজ্য সহজ করার লক্ষ্যে। 1853 সালে ব্রিটিশ ভারতে প্রথম রেল যোগাযোগ শুরু হয়। 1878 সালে রংপুর অঞ্চলেও রেলপথ বিস্তার লাভ করে। কিন্তু তিস্তা নদীর উপরে সেতু নির্মাণ সম্ভব না হওয়ায় সেই সময়ে বাষ্পীয় ইঞ্জিন চালিত ফেরির মাধ্যমে ট্রেন পারাপারের ব্যবস্থা করা হয়। 19 শতকের শেষ ভাগে ব্রিটিশ শাসনামলে Northern Bengal State Railway Company ভারতের বিভিন্ন অঞ্চলে রেলওয়ে সংযোগ স্থাপনের কাজ শুরু করে। এরই ধারাবাহিকতায় 1899 থেকে 1900 সালে তিস্তা রেল সেতুটি নির্মাণ করা হয়, যা রংপুর ও আসামের মধ্যে রেল যোগাযোগ স্থাপনে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পাক বাহিনী রেল যোগাযোগ ব্যাহত করতে সেতুটির বড় ক্ষতি সাধন করে। পরবর্তী সময়ে 1972 সালে একটি নতুন সেতুর স্পাম, গার্ডার ও অন্যান্য সরঞ্জাম সংগ্রহ করে এটি পুনর্নির্মাণ করা হয়। এরপর 1978 সালের 4 মার্চ সেতুটিকে যানবাহনের চলাচলের জন্য খুলে দেওয়া হয়, যা দীর্ঘদিন ধরে সড়ক ও রেল যোগাযোগের জন্য ব্যবহৃত হয়েছে। তবে 2012 সালে তিস্তা সড়ক সেতু নির্মাণের পর থেকে তিস্তা রেল সেতুর উপর দিয়ে যান চলাচল বন্ধ করে শুধুমাত্র রেলপথ হিসেবে ব্যবহার করা হচ্ছে।
বর্তমানে রংপুর, কুড়িগ্রাম, বুড়িমারি, লালমনিরহাট সহ ১২টি রুটে প্রতিদিন ২২টি ট্রেন এই সেতুর উপর দিয়ে চলাচল করছে। কিন্তু রেলওয়ের হিসাব অনুযায়ী ১৯০ বছর বয়সী এই সেতুর মেয়াদ শেষ হয়েছে ৯০ বছর আগেই। ফলে এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। সেতুর কাঠামোতে বেশ কিছু ব্রিটিশ আমলের পুরাতন লোহার পাত, নাট বল্টু নষ্ট হয়ে গেছে। অনেক স্থানে কাঠের স্লিপার ভেঙে পড়েছে, যা চলন্ত ট্রেনের জন্য বিপজ্জনক হতে পারে। তবুও প্রতিদিন হাজার হাজার যাত্রী এই ঝুঁকির মধ্যেই যাতায়াত করছেন ঢাকা, রংপুর, গাইবান্ধা, দিনাজপুর, বগুড়া ও নাটোর সহ ৮টি জেলায়।
তুমি এই ব্রিজ আগে কখনো দেখছো?
না।
এটা কিন্তু অনেক পুরাতন, ব্রিটিশ আমলের।
সত্যি?
হ্যাঁ, দেখছো কিরকম লোহা দিয়ে বানানো।
এই ব্রিজের নাম জানো?
এই ব্রিজের নাম জানো তুমি?
না।
তিস্তা ব্রিজ। আগে এখান দিয়ে বাস, ট্রেন সব চলতো, এখন বাসের জন্য ওইখানে একটা সেতু হয়েছে, দেখছো ওইটা?
হ্যাঁ।
আর এখন এটা চলে না।
বর্তমানে রেল মন্ত্রণালয় নতুন একটি সেতু নির্মাণের পরিকল্পনা করলেও তিস্তা রেল সেতুর সংস্কার বা পুনর্নির্মাণ এখনও বাস্তবায়ন হয়নি। বিশেষজ্ঞরা বলেছেন, দীর্ঘদিন ধরে রক্ষণাবেক্ষণের অভাবে এটি এক ভয়াবহ দুর্ঘটনার কারণ হতে পারে। যাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখে নতুন সেতু নির্মাণ বা পুরাতনটি সংস্কার করা অত্যন্ত জরুরি। তিস্তা রেল সেতু একসময় যোগাযোগের ক্ষেত্রে এক বিপ্লব ঘটিয়েছিল, কিন্তু বর্তমানে এটি এক বিশাল চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এখন সময় এসেছে এই ঐতিহ্যবাহী স্থাপনাটির সংস্কার করার মাধ্যমে নতুন প্রজন্মের জন্য নিরাপদ যাতায়াত ব্যবস্থা নিশ্চিত করার। তিস্তা রেল সেতু শুধুমাত্র একটি যাতায়াতের মাধ্যম নয়, এটি ইতিহাসের এক অনন্য সাক্ষী। তবে এই গুরুত্বপূর্ণ স্থাপনার ভবিষ্যৎ কি? ঝুঁকির মধ্যে যাত্রীদের জীবন কি এভাবেই চলতে থাকবে, নাকি নতুন সেতু নির্মাণের মাধ্যমে এই সমস্যার সমাধান হবে? উত্তর সময়ই বলে দেবে। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হবে নতুন কোনো জায়গা, নতুন কোনো ইতিহাস নিয়ে। ভালো থাকবেন।